দিদি, আরজিকর কাণ্ডের এক বছর হতে না হতেই আবারও দুর্গাপুরে এক ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণের শিকার হতে হলো। বলছি, এই বাংলায় আর কত জঘন্য কাজের সাক্ষী হবে এই বাংলার মানুষ?
যতদিন পর্যন্ত এই জঘন্য প্রশাসন, জঘন্য মুখ্যমন্ত্রী, জঘন্য পুলিশ মন্ত্রী, জঘন্য স্বাস্থ্যমন্ত্রী থাকবেন ততক্ষণ পর্যন্ত হবে। যে মুখ্যমন্ত্রী নিজে মহিলা হয়ে, যার দায়িত্ব এবং প্রাথমিক কর্তব্য হচ্ছে আমাদের রাজ্যের নারীদের নিরাপত্তা প্রদান করা, সেই মুখ্যমন্ত্রী তিনি বলছেন না বাড়ি থেকে বেরোবেন না, আটটার পরে বাড়িতে ঢুকে যান। মানে আমরা এগোচ্ছি নাকি পেছোচ্ছি আমি তো বুঝতে পারছি না। মানুষ এগোয়, আমরা পেছোচ্ছি, পিছিয়ে বাংলা, ঠেলা সামলা।
আমাদের ভোট এলেই যে একটা কথা খুব শোনা যায় যে বাংলা নিজের মেয়েকেই চাই, এই দিনটা দেখে বলে কি বাংলা নিজের মেয়েকে চায়?
না, এখন হবে ওই কথাটাতে চায়ের সঙ্গে একটা না যোগ হবে। বাংলা এই মেয়েকে চায় না, বাংলা নিজের মেয়েকে চায়, অন্য মেয়েরা। আমরাও বাংলার মেয়ে, আমাদের যারা মা বোন রয়েছে, অভয়াও বাংলার মেয়ে ছিল। এই এতগুলো ধর্ষণ হয়েছে, দুর্গাপুরের মেয়েটি না হয় সে পাশের রাজ্যের, কিন্তু এতগুলো যে ধর্ষণ হয়েছে, সেই ধর্ষণের যারা ধর্ষিতা প্রত্যেকে বাংলার মেয়ে ছিল, আর উনি একা বাংলার মেয়ে। আর বাংলার মেয়ে কি করলেন? যখন কলকাতায় মানুষ মারা যাচ্ছেন, উত্তরবঙ্গে মানুষ মারা যাচ্ছেন, উনি তখন হাত দিয়ে ডান্ডিয়া খেলছেন, তা ধিন ধিন করছেন। এটা বাংলার মেয়ের কাজ? এইরকম বাংলার মেয়েকে বাংলা আর চায় না।
দিদি, প্রত্যেকবারই কোনো ঘটনা ঘটলেই মুখ্যমন্ত্রী ত্রিপুরা, উত্তরপ্রদেশ বা অন্য রাজ্যের কথা তুলে নিয়ে আসছেন, কেন নজর ঘোরানোর চেষ্টা করছেন প্রতিবার?
নিজের ব্যর্থতা ঢাকতে। উনি তো ব্যর্থ, উনি স্বাস্থ্যমন্ত্রী হিসেবে ব্যর্থ, পুলিশ মন্ত্রী হিসেবে ব্যর্থ, এবং সব থেকে বড় কথা উনি মুখ্যমন্ত্রী হিসেবে চূড়ান্ত ব্যর্থ। একজন মুখ্যমন্ত্রী ভাবতে পারছেন, তিনি বলছেন কখনো পার্ক স্ট্রিটের ঘটনা যখন ধর্ষণ হয়েছিল সাজানো ঘটনা, হাঁসখালি বলছে লাভ ম্যারেজ, লাভ অ্যাফেয়ার ছিল, প্রেগনেন্ট ছিল। আমরা দেখেছি অভয়ের ক্ষেত্রে কিভাবে তথ্য প্রমাণ লোপাট এবং গণধর্ষণ না, সেটাকে প্রমাণ করার জন্য প্রশাসন কিভাবে উঠে পড়ে লেগেছিল। সন্দীপ ঘোষের পাশে কে দাঁড়ালেন? স্বয়ং মুখ্যমন্ত্রী। তো এই বাংলা তো এই মানুষদের দেখেছে, এই পশ্চিমবঙ্গ দেখছে। মমতা বন্দ্যোপাধ্যায় কথায় কথায় তিনি উত্তরপ্রদেশ, কখনো ত্রিপুরা, কখনো মণিপুর ছুটে যান। আরে বাংলার মেয়ে বাংলাতে থাকুন না। আপনার ফ্যাক্ট ফাইন্ডিং টিম যায়নি, যায়নি কেন টিম এখনো? কেন আমাদের রাজ্য মহিলা কমিশন যেতে পারেনি? কেন্দ্রীয় মহিলা কমিশনের সদস্য তিনি চলে গেছিলেন, রাজ্য মহিলা কমিশন কোথায়? সিরিয়াল লিখছেন, তাকে কি সিরিয়াল লেখার জন্য টাকা দেওয়া হয়? আমি জিজ্ঞাসা করতে চাইছি। এবং সব থেকে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের নজর ঘোরানো নয়, নিজে চূড়ান্ত ব্যর্থ, তাই তিনি বারে বারে অন্যদের নাম দেন এবং অজুহাত। মমতা বন্দ্যোপাধ্যায় সবার দেখুন, আমাদের হাতে পাঁচটা পাঁচটা দশটা আঙুল রয়েছে, পায়ে পাঁচটা পাঁচটা দশটা, অর্থাৎ কুড়িটা। মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা এক্সট্রা হাত রয়েছে, সেটা হাতটা নাম অজুহাত। এই অজুহাতটা দিয়েই তিনি ভাবছেন পার পাওয়ার চেষ্টা হবে, কিন্তু হবে না। মানুষ দেখতে পাচ্ছে, পশ্চিমবঙ্গের মানুষ বোকা নয়, পশ্চিমবঙ্গের মানুষকে বোকা বানানো যাবে না।
দিদি, অনেক ক্ষেত্রে মুখ্যমন্ত্রী মেধা নিয়ে অনেক প্রশ্ন করেন, অনেক মেধা নিয়ে অনেক সুনাম করতে শোনা যায়। বলছি, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, সেখানে যদি নারীদের সুরক্ষা না থাকে, আগামীতে কি মেধা সেখান থেকে উন্মোচন হবে?
আপনি মেধার কথা বলছেন, আমি বলছি শ্রদ্ধা। আমরা দেখেছি এই কসবা ল কলেজে মনোজিতের কি মানে দুর্দণ্ড প্রতাপ মনোজিতের কি অবস্থা দেখেছি। তৃণমূলের হচ্ছে যে যত বড় অত্যাচারী, যত বড় তারা দুরাচারী, তাদের তত বড় প্রমোশন। আমি দুটো উদাহরণ দিচ্ছি। অনুব্রত মণ্ডল, অনুব্রত মণ্ডল ওরকম কদর্য কুৎসিত ভাষায় অশ্লীল ইঙ্গিত করার পরেও তার প্রমোশন হয়েছে, কনভেনার হয়েছে। তার যদি আগে পাঁচটা সিকিউরিটি থাকতো এখন দশটা হয়ে গেছে, ভাবতে পারছেন? দ্বিতীয় হচ্ছে সাবির আলী, কিছুদিন আগে কলকাতায় সে সরস্বতী পুজো করতে দেবে না গত বছর, মনে আছে আপনার? চারুচন্দ্র না বঙ্গবাসী কলেজ সম্ভবত, নাকি চারুচন্দ্র চারুচন্দ্র কলেজ। তো সেই জায়গায় দাঁড়িয়ে সেই সাবির আলীকে এখন দক্ষিণ কলকাতায় যুব সম্ভবত সভাপতি করা হয়েছে। অর্থাৎ এবং মেয়েটির মেয়ে একটি মেয়ের মাথাও ফাটিয়ে দেওয়া হয়েছিল। অর্থাৎ যে যত অত্যাচারী, যে যত দুরাচারী, যে যত দুর্নীতিগ্রস্ত, তার তত প্রমোশন। তৃণমূলে তার প্রমোশন লাফিয়ে লাফিয়ে হবে, কারণ Mamata Banerjee র দল, এটা তো দল নয়, কোম্পানি বলবো নাকি গুন্ডাদের আস্তানা বলবো জানি না, এদের হচ্ছে এটাই একটাই নীতি, সেই নীতি হচ্ছে দুর্নীতি, সেই নীতি হচ্ছে অত্যাচারী নীতি।
দিদি, আমরা দেখেছিলাম আরজিকর যে ঘটনা, সেখানেও তৃণমূলের ছোঁয়া, এবং আমরা দেখেছিলাম ল কলেজেও তৃণমূলের ছোঁয়া। বর্তমানে শুভেন্দুবাবু, বিরোধী দলনেতা শুভেন্দুবাবুর বক্তব্যেও জানা গেল দুর্গাপুরে যে ঘটনাটি ঘটেছে সেখানেও তৃণমূলের ক্যাডারের ছোঁয়া। বলছি প্রতিবারই তৃণমূলের স্পর্শ আমরা পাচ্ছি, বলছি তাহলে কি শাসকই শোষক?
এটা সন্দেহ আছে নাকি? মানে আমি জানি না প্রশ্নটা আপনি নিজেকে নিজের আশ্বস্ত করার জন্য বলছেন কিনা। এই রাজ্যে তো শাসকই, যে রক্ষক সেই তো ভক্ষক। এই রাজ্যে শাসকই তো শোষক। এই রাজ্যে এমন অবস্থা, আপনি খালি এই ঘটনাগুলো বলছেন। এই গতকাল আমাদের কাছে এসেছে বাঁকুড়া ইন্দাস, সেখানে গৃহবধূ নির্যাতিতা, সিভিক ভলেন্টিয়ার তার জন্য দায়ী। আচ্ছা, খগেন মুর্মু, খগেন মুর্মুকে যখন ওরকমভাবে ভয়ঙ্করভাবে এবং শঙ্কর ঘোষকে আক্রমণ করা করা হলো, খুনের চেষ্টা করা হলো, সেখানেও তো সিভিক ভলেন্টিয়ার ছিল। সিভিক ভলেন্টিয়ার দিয়ে পশ্চিমবঙ্গ চালানো হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে তিনি নিজেও রাজ্যের সিভিক মুখ্যমন্ত্রী।
দিদি, একদম আমার শেষ প্রশ্ন, অভয়ার এক বছর হয়ে গেছে, এখনও তার মা বাবা রাস্তায়, সুরাহা পায়নি এমনটাই তাদের দাবি। ল কলেজের ঘটনা তো সেরকম কোনো শোরগোল পাওয়া যাচ্ছে না, কোনো খবর পাওয়া যাচ্ছে না, কি মানে দুর্গাপুরের কোনো সুরাহা পাবে তার বাবা মা?
ভয় দেখানো হচ্ছে কেন ওই বাচ্চা মেয়েটির সঙ্গে, তার সঙ্গে কেন আমাদের বিরোধী দলনেতা, তিনি তো একটা সাংবিধানিক পদের অধিকারী, তাকে কেন দেখা, একজন যেতেন, তাকে কেন দেখা করতে দেওয়া হচ্ছে না? মেয়েটি বা মেয়েটির বাবা মাকে চাপ দিয়ে বয়ান বদলানোর কি চেষ্টা চলছে? আমার মনে কিন্তু সেই ভয় অবশ্যই রয়েছে, কারণ এই সরকার পারে না হেন কাজ নেই। আমরা যখন বহুবার মহিলা মোর্চার সময় মহিলাদের নিয়ে এরকম ধর্ষণের ঘটনায় আমরা আন্দোলন করতে গেছি, ভাবতে পারছেন গোটা ধর্ষিতার পরিবার পুরো গায়েব করে দেওয়া হয়, রাতারাতে লুকিয়ে ফেলা হয়। কি কারণে? কারণ তারা চায় না সামনে এসে সত্যিটা বলুক। তো আমার মনে হয় এক্ষেত্রে আমি সত্যি ভয় লাগছে, আমার নিরাপত্তা নিয়ে ভয় লাগছে পরিবারটির এবং মহিলাটির, মেয়েটির, বাচ্চা মেয়েটির নিরাপত্তা নিয়েও আমার মনের মধ্যে ভয় রয়েছে।